মেখলিগঞ্জ ব্লকের রানীরহাট ইউনাইটেড কালচারাল ক্লাবের উদ্যোগে মঙ্গলবার ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। পুরুষ বিভাগে ছয় কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান দখল করেছেন যথাক্রমে সিতাইয়ের সুব্রত বর্মন, ধূপগুড়ির দুলু সরকার ও চৌরঙ্গীর রতন বর্মন। অপরদিকে মহিলা বিভাগে তিন কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছেন যথাক্রমে জুই রায়, প্রীতি দাস ও স্নেহা রায়। ক্লাবের ছত্রিশতম বার্ষিক প্রতিষ্ঠা দিবস উপলক্ষে নানা ধরনের প্রতিযোগিতামূলক ক্রীড়া, সাংস্কৃতিক ও বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ক্লাবের উদ্যোগে ও নেহেরু যুব কেন্দ্রের সহযোগিতায় এই অনুষ্ঠান চলবে পাঁচ দিন ব্যাপী, তেইশে ডিসেম্বর পর্যন্ত। আজ সূচনার দিনে পুরুষ ও মহিলাদের আলাদা বিভাগে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। সকাল ছয়টায় পুরুষ বিভাগে চৌরঙ্গি হাই স্কুল থেকে ক্লাব প্রাঙ্গণ পর্যন্ত ছয় কিলোমিটার এবং মহিলা বিভাগে চরচড়াবাড়ি আপার প্রাইমারি স্কুল থেকে ক্লাব প্রাঙ্গণ পর্যন্ত তিন কিলোমিটার ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়।
ম্যারাথন দৌড় প্রতিযোগিতা দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হলো। পুরুষদের ছ কিলোমিটার চৌরঙ্গীর থেকে রানীহাট এবং মহিলাদের তিন কিলোমিটার চচ্চড়াবাড়ির থেকে রানীহাট আমাদের ক্লাব ময়দান।
আচ্ছা, আগামী চার দিন আর কি কি কর্মসূচি রয়েছে?
আমাদের অঙ্কন, আবৃত্তি, নৃত্য, বিতর্ক, তাৎক্ষণিক, জিনিয়াস অফ the year, বিভিন্ন রকম আমাদের প্রোগ্রাম রয়েছে।
আর সমাজসেবামূলক কিছু কর্মসূচি রয়েছে?
এবং সমাজসেবামূলক আগামীকাল আমাদের রক্তদান। এখানে আমরা আপামর জনসাধারণের কাছে অনুরোধ রাখছি, মানে পর্যাপ্ত পরিমাণে যেন আমরা রক্ত পাই। আমি ক্লাবের একজন দায়িত্বপ্রাপ্ত মেম্বার হিসাবে আমি সকলকে অনুরোধ করছি যেন প্রত্যেকেই আমাদের রক্ত ডোনেট করতে পারে।
আপনার নাম এবং কোন দায়িত্বে রয়েছে?
আমার নাম হামিদুল ইসলাম, আমি রানীহাট ইউনাইটেড কালচারাল ক্লাবের সাংস্কৃতিক সম্পাদক।
আমার নাম জুই, আমি ক্লাস টেনে এবার উঠবো। তো প্রতি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ভালো লাগছে। ফার্স্ট হচ্ছে।
আচ্ছা, তোমার নামটা কি, পুরো নামটা বলো আর কি।
হুম। জুই রায়, চচ্চড়া ভান্ডার ভাইবেলা হাই স্কুল, রানীহাট মোড়।
কোন স্কুলে পড়ো? বাড়ি কোথায়?
তোমাকে
তোমার নাম কি?
প্রীতি দাস।
কোন ক্লাসে পড়ো?
Class nine.
আজকে এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছো?
হ্যাঁ।
আচ্ছা, কোনো পজিশন পেয়েছো?
হ্যাঁ।
কি হয়েছে?
সেকেন্ড।
সেকেন্ড হয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
কোন স্কুলে পড়ো?
Sholmari high school.
কোন ক্লাসে?
Class nine.
তুমি কি এর আগে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো এরকম দৌড়ে?
না।
এটাই প্রথম।
হ্যাঁ।
তো তুমি কি মানে দৌড়ে দৌড়ে প্র্যাকটিস করো?
হ্যাঁ।
আচ্ছা, ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছে?
ভবিষ্যতে অন্য কিছু।
মানে ভবিষ্যতে তো টার্গেট থাকে পড়াশোনা কমপ্লিট করে, মানে কি হওয়ার ইচ্ছে?
লয়ার।
স্নেহা রায়।
মানে কি করছে
ভালো, মানে আমি খুব ভালো ফিল করছি।
একটু জোরে বলবে। মানে আজকে যে তুমি ম্যারাথন দৌড়ে যে অংশগ্রহণ করলে আর কি, তো এতে তোমার মানে কি রকম লাগছে দৌড়ে অংশগ্রহণ করে?
আমি খুব ভালো, হ্যাঁ ভালো লাগছে, ভালো ফিল করতেছি।
তুমি কি হয়েছে দৌড়ে, কোনো পজিশন পেয়েছো?
থার্ড।
থার্ড হয়েছে।
হ্যাঁ।
কি নাম তোমার আগে ভালো করে?
স্নেহা রায়।
কোন ক্লাসে পড়ো?
এইট।
ক্লাস এইটে।
হ্যাঁ।
আর কি করো, গান করো বললে?
না, রান করি, রান মাঠ করি।
পাস করো।
হুম।
বাড়ি কোথায়?
মুসলুডাঙ্গা মোড়।
কোন স্কুলে পড়ো?
চূড়াভান্ডার ভ্যালভেলা উচ্চ বিদ্যালয়।
আমাদের রানিরহাট ইউনাইটেড কালচার ক্লাবের পাঁচ দিন ধরে ছত্রিশতম জন্ম উৎসব পালিত হতে চলছে। এখানে আমরা ম্যারাথন প্রতিযোগিতা দিয়ে আমরা অনুষ্ঠান সূচিটাকে শুরু করলাম। এবার তারপর থেকে আমাদের আবৃত্তি, নাচ, গান, মানে আজকে উনিশ থেকে আমাদের তেইশ পর্যন্ত, তেইশ তারিখ আমাদের একটা সাংস্কৃতিক বিচিত্রা অনুষ্ঠান আছে। এখানে আমরা জি বাংলার পক্ষ থেকে একজন শিল্পীকে আমরা এখানে নিয়ে আসছি। এই প্রোগ্রামগুলো আমাদের উনিশ থেকে তেইশ পর্যন্ত পর্যায়ক্রমে চলতেই থাকবে।
আপনার নাম এবং কোন দায়িত্বে রয়েছে?
আমার নাম প্রদ্যুৎ কুমার রায়। আমি এই ক্লাবের অষ্টাশি অষ্টাশি সালেই এই ক্লাবকে প্রতিষ্ঠা করেছি। তখন থেকে আমি সভাপতি পদ ছিলাম এবং পরবর্তীকালে অর্থাৎ বর্তমানে আমি উপদেষ্টা কমিটির সভাপতি হিসাবেই বর্তমানে কার্যরত আছি এবং সমস্ত বিষয়গুলোকে এবং ক্লাবের সমস্ত ছেলেকে দেখভাল বা পরামর্শ এগুলোই আমি এখন করে আসছি। যে আমরা ক্রিকেট বা ভলিবল দিয়েই এই আমাদের অনুষ্ঠানকে উদ্বোধন করছিলাম, এবারে আমরা ম্যারাথন দিয়েই প্রথম শুরু করলাম।
এই মুহূর্তে ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় যে ফার্স্ট হয়েছেন তাকে আমরা দেখাচ্ছি। তোমার নাম কি ভাই? সুব্রত বর্মন। তোমার বাড়ি কোথায়? এখানে এসে কেমন লাগলো?
ভালো লাগলো। এখানে আরে রিল্যাক্স হোক একটু, কমিটিরা অনেক সাহায্য করেছে, জল টল দিয়ে পাড়া প্রতিবেশী অনেক সাহায্য করছে, ভালো লাগলো।
হ্যাঁ, ভালো লাগলো। আর ফার্স্ট হয়ে কেমন লাগলো?
ফার্স্টে তো খুবই ভালো লাগলো, অনেক অনেক ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমরা এবারে দ্বিতীয় এবং তৃতীয় যে হয়েছে তাদের সাথেও আমরা আমরা পরিচয় করাচ্ছি। হয়েছে? তোমার নাম?
দুলু সরকার, ধূপগুড়ি বারোঘুরিয়া।
কোথা থেকে এসেছো? কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমাদের বাড়ি ধূপগুড়িতে, কিন্তু আমরা কোনো রানিহাট রানিহাটে ট্রেনিং করি। তো আমরা আলোকধর স্কুল হাই স্কুলের মাঠে প্র্যাকটিস করি সপ্তাহে শনি থেকে সোমবার অবধি।
আচ্ছা আচ্ছা
তো এখানে দৌড় হয়েছে এবং জেনে খুব ভালো লেগেছিলো কালকে এবং আজকে দৌড়েছি, এতটা ভালো লেগেছে যে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না আর কি।
আচ্ছা, তোমার নামটা আরেকবার বলবে?
দুলু সরকার,
অসংখ্য ধন্যবাদ তোমাকে।
বাড়ি কোথায়? বাড়ি?
বাড়ি ধূপগুড়িতে, ধূপগুড়ি বারোঘড়িয়া।
এবং থার্ড যে হয়েছে এবার আমরা তার সঙ্গে পরিচয় করে দিচ্ছি।
ইন্ডিয়ান এলিট ক্যাটাগরিতে মেম্বার।
তোমার নাম?
রতন বর্মন। বাড়ি চৌরঙ্গি।
চৌরঙ্গিতে বাড়ি।
ইন্টারন্যাশনাল টাটা
আচ্ছা, তোমার তো এখানেই পাশেই বাড়ি। আচ্ছা, কেমন লাগলো? আচ্ছা, ক্লাবে ক্লাবের মেম্বারদের কি বলবেন যে প্রতি বছর যাতে হয় নাকি? আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমাকে।